হ্যালো বন্ধুরা, আমি শ্যাকগন্ডেল। আপনারা সকলেই জানেন দেবের আপকামিং সিনেমা KHADAAN আগামীকালই মুক্তি পেতে চলেছে 20শে ডিসেম্বর। এবং কোথাও একটা মনে হচ্ছে যে আমি যে ভিডিও করেছিলাম, যেখানে আমি আলোচনা করেছিলাম যে KHADAAN হোক কিংবা অন্যান্য যে বাংলা সিনেমাগুলো মুক্তি পাচ্ছে, 5 নম্বর স্বপ্নময় লেন হোক, চালচিত্র হোক, সন্তান হোক, যে ছবিটাই আপনার দেখতে যাওয়ার ইচ্ছা রয়েছে সিনেমা হলে, সেই ছবিটা আপনারা প্রথম 5 দিনে দেখুন, অর্থাৎ 20শে ডিসেম্বর, 21শে ডিসেম্বর, 22 তারিখ, 23 তারিখ, 24 তারিখ, এই 5 দিনের মধ্যে দেখে ফেলুন। তার কারণ তার পরবর্তীতে 25 তারিখ কিন্তু বেবি জন ছবিটা আসছে, আর বাইরের থেকে বড় ছবি এলে হিন্দি ছবি হোক সাউথের ছবি হোক, সেটা কী পরিমাণে বাংলা ছবিকে সমস্যায় ফেলে, এটা নিয়ে অলরেডি আমি একটা ভিডিও তৈরি করেছি, যেখানে আমি রিকোয়েস্ট করেছিলাম আপনাদেরকে প্রথম 5 দিনের ছবিটা দেখতে। এবং অন্যান্য বিভিন্ন কন্টেন্ট ক্রিয়েটাররা এই একই কথা বলেছে, বারংবার বলেছে যে ছবিটা কিন্তু প্রথমেই দেখে ফেলতে হবে, KHADAAN হোক অন্য ছবি হোক প্রথমেই দেখতে হবে, নাহলে কিন্তু মুশকিল হবে ছবিগুলোর জন্য। এবং সেই কথাটাকে বাঙালি কোথাও একটা প্রচণ্ড পরিমাণে সিরিয়াসলি নিয়েছে। সেটা হতে পারে তারা আমাদের কথাগুলোকেই সিরিয়াসলি নিয়েছে, কিংবা হতে পারে যে তারা আমাদের দর্শকও নয়, আপামর বাঙালি, তারা এটা কোথাও একটা বাই হার্ট ফিল করেছে যে ছবিটা আমাদেরকে প্রথমে দেখতে হবে, বিশেষ করে KHADAAN ছবিটা। কারণ KHADAAN ছবিটার Advance Booking কিন্তু প্রচণ্ড ভালো হচ্ছে, প্রচণ্ড ভালো Advance Booking হচ্ছে। দেব কিন্তু নিজেও এই কথা বলেছিলেন শো কম পাওয়া নিয়ে। গতকালই তিনি ইনফ্যাক্ট স্টেটমেন্ট দিয়েছেন যে শো কম পেয়েছে ঠিক আছে, কিন্তু যদি মানুষ হল ভরায় প্রথম দিন ছবিটা দেখতে যায়, সেক্ষেত্রে শনিবার থেকে শো বাড়ানোর দায়িত্ব আমার, এটা কিন্তু তিনি নিজে বলেছেন। ফলত শুক্রবার দিনই ছবিটার একটা বড় ওপেনিং যে দরকার, বিশেষ করে KHADAAN যে বড় বাজেটের ছবি, এটা আমরা সকলে জানতাম এবং মানুষ কিন্তু একটা পজিটিভ রেসপন্স KHADAANকে দিচ্ছে। ইনফ্যাক্ট যদি আপনারা বাংলা ছবির সাপেক্ষে ভেবে দেখেন, দেখুন এই যে অ্যাডভান্স বুকিংয়ের রিপোর্টটা আসছে, কত টিকিট বিক্রি হচ্ছে ঘন্টায় বা 24 ঘন্টায়, কোথায় অলমোস্ট ফুল হচ্ছে, কোথায় হাউসফুল হচ্ছে, সেটা হিন্দি ছবির বা সাউথের ছবির বড় যে ছবিগুলো ওয়েস্ট বেঙ্গলে মুক্তি পায় সেখানে আমরা যেরকম রেসপন্স দেখতে পাই তার থেকে খাটো অবশ্যই, এটা অস্বীকার করা যাবে না। যেটা ধরুন একটা শাহরুখ খানের জওয়ানের ক্ষেত্রে হচ্ছে বা পাঠানের ক্ষেত্রে হচ্ছে বা পুষ্পা 2 এর ক্ষেত্রে যেরকম ম্যাসিভ রেসপন্স দেখতে পাওয়া যাচ্ছে, সেটা হয়তো নয়, কিন্তু বাংলা ছবির সাপেক্ষে যদি আপনারা দেখেন, বাংলা ছবি তো historically known for low openings, মানে আমাদের এখানে ওপেনিং লাগে না, যদি ছবি গ্রো করার হয় সেটা রবিবার দিন দেখে হয়, কিংবা যদি ছবির ওয়ারতমত খুব স্ট্রং হয় সেকেন্ড উইক থেকে অনেক ক্ষেত্রে আমরা দেখতে পাই। প্রথম দিন কিন্তু কালেকশন ভালো হয় না, যেহেতু উইকডেজের মধ্যে পড়ে যায় শুক্রবার দিন, মানুষ কিন্তু সেভাবে হল ভরায় না, দুর্গাপুজোটা বাদ দিয়ে দিলে। ক্রিসমাসের ক্ষেত্রেও কিন্তু দেবের যে ছবিগুলো প্রচণ্ড সফল হয়েছে, টনিক ধরে নিন, প্রজাপতি ধরে নিন, সেগুলোর কিন্তু ওপেনিং খুব বিশাল ছিল তা নয়, second day, third day, fourth day থেকে ধীরে ধীরে গ্রো করেছে। সেই জিনিসটা কিন্তু KHADAANের ক্ষেত্রে হচ্ছে না। আমরা কিন্তু এখানে ওপেনিং ইটসেলফ বড় দেখতে পেতে চলেছি, সেটা কিন্তু পরিষ্কার অ্যাডভান্স বুকিং রিপোর্টে একদম বুঝতে পারা যাচ্ছে। প্রায় 13,000 টিকিট লাস্ট 24 ঘন্টায় বিক্রি হয়েছে, 13,000-এর কাছাকাছি, 12,000 সামথিং আমি দেখছিলাম বুকমাই শো খুললে আপনারা সকলে দেখতে পেয়ে যাবেন। ইনফ্যাক্ট ঘন্টায় একটা সময় 1000 টিকিট বিক্রি হচ্ছিল, যেটা কিন্তু সত্যি এক্সট্রাঅর্ডিনারি। বাংলা সিনেমার ক্ষেত্রে এই ঘটনা আমরা দেখতে পাই না, এবং যত রাত বাড়বে ততই রেসপন্সটা বেটার হতে শুরু করবে, এই নাম্বারগুলো, এই ফিগারগুলো আরও বাড়তে শুরু করবে, এটা কিন্তু আপনারা নিশ্চিত থাকতে পারেন, রেসপন্স বেটার হবেই। রাতের দিকে আপনারা বুকমাই শো খুললে সেটা পরিষ্কার বুঝতে পেরে যাবেন, এবং KHADAANের মতন বড় ছবির জন্য সেটা দরকার ছিল। এবং দেবের যে সুপারস্টারডাম, দেবের যে প্রমোশনাল স্কিল, সেটা কোথাও একটা বক্স অফিসে অ্যাডভান্স বুকিংয়ের মাধ্যমে কিন্তু পরীক্ষিত হচ্ছে। কারণ ওপেনিং ডে কালেকশনটা কিন্তু সম্পূর্ণরূপে ডিপেন্ড করে ট্রেলারের ওপরে, টিজারের ওপরে, কীভাবে মেকাররা প্রমোট করেছে ছবিটাকে, এই যে তাদের বেঙ্গল ট্যুর করা। এবং শুধুমাত্র সেটা নয়, এই 2 মাসের মধ্যে প্রমোশন করা হচ্ছে, প্রি ট্রেলারটাকে তারা এনেছে বহু আগে, তার আগে তারা এনেছে আগস্ট মাসে হচ্ছে টিজার। শুধুমাত্র এটার মধ্যে সীমাবদ্ধ থাকলে হবে না, দেবের প্রমোশনটা নিয়ে আমাদেরকে ভালো করে ভেবে দেখতে হবে। 2024-এর গোড়া থেকে সে খাদানকে নিয়ে কিন্তু প্রমোশন করছে। বাঘা যতীনের ক্ষেত্রেও সে করেছিল, খুব বড়োভাবে সফলতা তার হাতে আসেনি, কিন্তু এই বছর খাদানের ক্ষেত্রে কিন্তু সেই সফলতা সে পেতে চলেছে। এই যে লম্বা সময় ধরে প্রমোশন করা, বহু আগে মোশন পোস্টার আনা, বহু আগে ক্যারেক্টারগুলোর সঙ্গে অডিয়েন্সকে একটা পরিচিত করে দেওয়া যে যিশু থাকতে চলেছেন, তার কি লুক হবে, দেবের কি লুক হবে, এগুলো আমরা যে এতদিন ধরে জানতে পারছি, সবসময় আপডেটেড রাখা অডিয়েন্সকে, কিছু না কিছু ছবির ব্যাপারে জানতে পারা যাচ্ছে, সেটার কিন্তু একটা বক্স অফিসের রেজাল্ট এখানে দেখতে পাওয়া যাবে প্রথম দিনে, আপনারা নিশ্চিত থাকতে পারেন। Priya, Star Theatre, Madhyamgram Star Mall, Amala, Ashoka, Atindra, Roop Mandir, আপনারা কিন্তু দেখবেন প্রত্যেকটা অরেঞ্জ হয়ে গেছে। আমি সবকটার নাম এখনও বললাম না, আরও বেশ কিছু জায়গাতেই কিন্তু আপনারা দেখবেন অরেঞ্জ হয়ে গেছে সব জায়গাতে। এটা শুধুমাত্র কলকাতার চিত্র আপনার সামনে তুলে ধরছি, আপনারা গোটা ওয়েস্ট বেঙ্গলের দিকে যদি তাকান সেখানে কিন্তু রেজাল্ট আরও বেশি ভালো দেখতে পাবেন। ফলত খুব ভালো Advance Booking হচ্ছে, এটা প্রচণ্ড আনন্দের খবর, খুশির খবর। তার কারণ আমরা বহু বছর ধরে চাইছিলাম একটা বড় মাস ছবির একটা বড় ওপেনিং লাগুক। ওপেনিংই না লাগলে, ছবিটাকে মানুষ সুযোগই না দিলে হবেটা কি করে ভাই? KHADAAN কিন্তু সেই সুযোগটা পাচ্ছে। এরপরে ডিপেন্ড করছে ছবিটা কেমন, কারণ এত বড় বাজেটের ছবি, আমি আগেও বলেছি আবারও বলছি, লং রান দরকার, বড় সময় ধরে ছবিটাকে চলতে হবে, সেটার জন্য ছবিটা ভালো হতে হবে। ছবিটা যদি ভালো হয় মানুষ কিন্তু সুযোগ দিচ্ছে। এখন কিন্তু একথা বলবার আর জায়গা নেই যে মানুষই সুযোগ দিচ্ছে না, বাঙালি শুধু বাইরের ছবি দেখতে যায়, বাংলা ছবি দেখতে যায় না। মানুষ কিন্তু খাদানকে ভরপুর সুযোগ দিচ্ছে। ছবিটা ভালো হলে এই ছবি কিন্তু বক্স অফিসে পারফরমেন্স দেখাবে, লং রান এই ছবি নেবে। যেরকম ওপেনিং নিচ্ছে, মানুষের চাহিদা রয়েছে, ডিমান্ড রয়েছে ছবিটার, পরিষ্কার বুঝতে পারা যাচ্ছে। এখন পুরোটা নির্ভর করছে সুজিত দত্তের ওপরে, তিনি কেমন ছবি বানিয়েছেন, এবং ডেফিনেটলি দেবের ওপরে, কারণ তিনি একটা ছবিতে যুক্ত থাকলে অভিনেতা হিসেবে, প্রডিউসার হিসেবে সম্পূর্ণরূপে তিনিও তার ছবিটার উপরে কন্ট্রোল থাকে, সে সব কিছু ডিসিশন মেকিংয়ে থাকে। ফলত এই দুজনের উপরে ডিপেন্ড করছে তারা ছবিটা কীরকম বানিয়েছে। যদি গল্প ভালো হয়, চিত্রনাট্য ভালো হয়, সিরিয়াসলি বলছি একটা বড় কালেকশন বহুরূপীর পরে আরও একটা বড় ব্লকবাস্টার বাংলা ফিল্ম ইন্ডাস্ট্রি বছরের শেষে পেতে চলেছে। এখন কিন্তু সেই সুযোগ দেখা যাচ্ছে, এখন কিন্তু চারিদিকে শুধুমাত্র গ্রিন সিগন্যাল দেখতে পাওয়া যাচ্ছে। ছবিটা শুধু ভালো হওয়ার অপেক্ষা, ছবিটা ভালো হলে ভাই খেলা জমবে। আমি কোনো কিছুকে বিনা কারণে হাইপ আপ করি না, কিন্তু সিরিয়াসলি বলছি সম্ভাবনা দেখতে পাওয়া যাচ্ছে যে আমাজন অভিযানের পরবর্তীতে, অর্থাৎ 7-8 বছর পরে দেবের কেরিয়ারে এটা মেবি হাইয়েস্ট ওপেনিং নিতে চলেছে। টেক্কারও কিন্তু বেশ বড় একটা ওপেনিং ছিল, 50 লাখের কাছাকাছি বোধহয় ওপেনিং ছিল টেক্কা ছবিটার, প্রবাবলি যতদূর আমার এই মুহূর্তে মনে পড়ছে। তাতে করে তার থেকেও যদি বড় ওপেনিং লাগে, যেটার সম্ভাবনা এখন প্রবল, কারণ টেক্কার Advance Booking রিপোর্ট এতটা ভালো ছিল না খাদানের মতন। বাংলা ছবির ক্ষেত্রে এই ঘটনা আমরা দেখতে পাই না, সেখানে দাঁড়িয়ে খাদানের কিন্তু একটা বিশাল বড় ওপেনিং নেওয়ার সম্ভাবনা রয়েছে যদি স্পট বুকিং সত্যিকারের ভালো হয়। কালকে একবার almost full show, housefull show, সেটা কতটা যাচ্ছে না যাচ্ছে স্পট বুকিংয়ের উপরে ডিপেন্ড করছে সেটা, যে আফটার অল এই পার্টিকুলার নাম্বারটা কতটা কি দাঁড়, যেটা এখন 15-20 দেখা যাচ্ছে, সেটা শেষ অবধি 70-80-তে চলে যায় কিনা, বা কে বলতে পারে যে Advance Booking এত ভালো মানে চাহিদা এত বেশি রয়েছে মানে স্পট বুকিং এমন হলো যে প্রথম দিনই 100 পার করলো, সম্ভাবনা কিন্তু সেটারও দেখতে পাওয়া যাচ্ছে। আর যদি সেটা একবার হয়ে যায় তাহলে কিন্তু আপনারা নিশ্চিত থাকতে পারেন যে প্রথম দিন 70 লক্ষ, 80 লক্ষ এবং কে বলতে পারে মেবি 1 কোটি এটা যথেষ্ট বেশি পসিবল, মানে আমি বাড়িয়ে বলছি না, সম্ভাবনা রয়েছে। আর এই ধারা যদি KHADAAN অব্যাহত রাখতে পারে আগামী 4-5 দিন, সেক্ষেত্রে বাইরের ছবিগুলোর যে চাপটা, প্রভাবটা পড়বে বলে অনুমান করা হচ্ছিল, যেটা প্রত্যেকটা বাংলা ছবির ক্ষেত্রে ফেস্টিভ উইন্ডো হোক বা না হোক আমরা পড়তে দেখতে পাই। বহুরূপী টেক্কার ক্ষেত্রেও কিন্তু এই সমস্যা জিগরা এসে যাওয়ার জন্য হয়েছিল, সেরকম পারফরমেন্স ছিল না, তা সত্ত্বেও হয়েছিল। পুষ্পা 2 তো দুর্দান্ত পারফরমেন্স দেখাচ্ছে, কিন্তু এই মুহূর্তে যেটা জানতে পারা যাচ্ছে কলকাতা জুড়ে সেখানে কিন্তু KHADAAN-এর টিকিট বিক্রির সংখ্যা বেশি পুষ্পা 2 এর তুলনাতে। সেক্ষেত্রে কিন্তু আমরা দেখতে পাবো KHADAAN এই ধারা অব্যাহত রাখলে 3-4 দিন, সেক্ষেত্রে KHADAAN-এর কিন্তু শো সংখ্যা বাড়তে থাকবে, পুষ্পা 2 এর কিন্তু শো সংখ্যা কমতে থাকবে। এবং যখনই একটা ছবির শো বাড়তে থাকবে তখনই অটোমেটিক্যালি বক্স অফিস বাড়তে থাকবে, এটা আপনারা সকলেই জানেন। ফলত KHADAAN যদি এরকমভাবে রেসপন্স দেখাতে পারে সেক্ষেত্রে KHADAAN-কে কেউ আটকাতে পারবে না এবং সুপারস্টার দেবকেও কেউ আটকাতে পারবে না। এবং তার সঙ্গে সঙ্গে অন্য বাংলা ছবিগুলোর যে শোগুলো রয়েছে সেগুলো কিন্তু ধীরে ধীরে KHADAAN পেতে থাকবে, যদি সেগুলো পারফরমেন্স না দেখাতে পারে। সেই ছবিগুলো পারফরমেন্স দেখাবে কি দেখাবে না সেটা সময় বলবে, অন্যান্য বাংলা ছবিগুলোর কথা বলছি। এবং বেবি জন কিন্তু যখন আসবে ও প্রচুর শো নেবে, আমরা সকলে জানি, ওকে আটকানো যাবে না প্রাথমিকভাবে, কিন্তু ওরও কিন্তু 2-3 দিন পরে ওরও কিন্তু শো পড়বে। ও যদি ভালো পারফরমেন্স না দেখাতে পারে সেক্ষেত্রে কিন্তু সব শো KHADAAN-এর কাছে আসবে, এটা আপনারা নিশ্চিত থাকতে পারেন। ফলত KHADAAN-এর ভাগ্য এখন KHADAAN-এর নিজের হাতে, এখন মেকারদের নিজেদের হাতে। ছবি ভালো বানালে মানুষ একবার, জনতা জনার্দন একবার ছবিটাকে অ্যাকসেপ্ট করে নিয়েছে, বেছে নিয়েছে, সেটা পরিষ্কার হয়ে গেছে। এবার ছবিটা ভালো হওয়ার অপেক্ষা, অটোমেটিক্যালি ওয়ার্ড অফ মাউথ গ্রো করবে এবং সেক্ষেত্রে আপনারা দেখবেন সেকেন্ড দিন থার্ড দিন আরও বেটার রেসপন্স আসছে, কারণ শনি রবি রয়েছে, বেটার রেসপন্স আসবেই। তারপরে আসছে কিন্তু 25শে ডিসেম্বর। এবার কিন্তু 25শে ডিসেম্বর খুব ভালো সময় পড়েছে, শনি রবিটা পার করবে, তারপরে উইকডেজের মধ্যে একদম সপ্তাহের মাঝামাঝি সময় 25শে ডিসেম্বর, এবং তারপর 25শে ডিসেম্বর থেকে 1 জানুয়ারি এই পার্টিকুলার পিরিয়ডটাতে কি হতে পারে বাংলা ছবি বক্স অফিসে সেটা কিন্তু দেব নিজেই বহুবার প্রমাণ করেছেন। ফলত এই সময়টা মানে ক্রিসমাসটা দেবের জন্য লাকি বলা হয়, দেব ভালো পারফরমেন্স এই সময় দেখাতে পারে, এই উইন্ডোটা তার বাংলাতে, এবং সেই জিনিসটা আরও একবার কিন্তু এখানে প্রমাণিত হতে চলেছে। এখনও অবধি সেরকমটাই মনে হচ্ছে। বাকিটা আবারও বলছি, বারবার বলছি, শুরুর থেকে একটাই কথা শেষ অবধি বলে চলেছি, ছবিটা ভালো হতে হবে। আর ছবিটা ভালো হয়েছে কি হয়নি সেটা আমার থেকে জানবার জন্য চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখতে হবে। কালকে অ্যাজ আর্লি অ্যাজ পসিবল KHADAAN-এর রিভিউ আমাদের চ্যানেলে আসছে। আপনাদের মতামত কি এই সম্পূর্ণ বিষয়টা কেন্দ্র করে ডেফিনেটলি আপনারা সেটা আমাদের কমেন্ট করে জানাতে পারেন। এই ভিডিওটা ভালো লাগলে লাইক করতে পারেন, শেয়ার করতে পারেন। আমাদের চ্যানেল নতুন হলে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করতে পারেন। আজকের মতন টাটা, চোখ রাখুন পরবর্তী ভিডিওতে।